হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে বিজয় দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি ভিডিও। তো রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। এই তো এখানে আমি আছি, আপনাদের ভাইয়া আছে, আর এই যে পিছনে আমার বাবা। মূলত ও সোহানের কলেজেই যাচ্ছি আমরা, আর টুকটাক আপনাদের জন্য ভিডিও করব। তো চলুন যাওয়া যাক। সো এই তো আমরা চলে আসছি ছেলের কলেজের কাছে। আর আজকে যেহেতু 16 ডিসেম্বর উপলক্ষে ছেলের কলেজে প্রোগ্রাম হচ্ছিল, আর ওর কলেজ থেকে টিচার ফোন করে বলে দিয়েছিল যে ছেলেরা সবুজ পাঞ্জাবি পরবে আর মেয়েরা লাল শাড়ি পরবে। যে কথা সেই কাজ, আমার বাবাটাকে কিন্তু সবুজ পাঞ্জাবি পরিয়ে দিয়েছি, আর মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল আমার বাবাটাকে। আর এখানে কলেজে আমরা এত তাড়াতাড়ি চলে আসছি, তেমন কেউই আসেনি এখনও। সো আপনাদের ভাইয়াকে বললাম আচ্ছা গাড়িটা ওই পাশে সাইড করো, আমরা ই করি। তো এখানে আমার বাবা আর আপনাদের ভাইয়া, এই যে দেখুন মাশাআল্লাহ আমার ছেলেটাকে কত সুন্দর লাগছিল। তা আমি আবার জোর করে কিন্তু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আপনারা সবাই জানেন আমার ছেলে কতটা ক্যামেরা শাই, আর আপনাদের ভাইয়াও ক্যামেরা শাই, বাট আমি কিন্তু বলে বলে তারও ভিডিও করি অনেক। সো এখানে আমরা মা ছেলে আপনাদের ভাইয়া আমার ফ্যামিলি, এই যে আমার ছেলে তো ছবি তুলবে না, তো তারপরও জোর করে আমি এই যে আমার ফ্যামিলির ভিডিও করে নিলাম। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন পরিবেশটা কি সুন্দর না, আশেপাশে গাছপালা কত সুন্দর। আমি আর আপনাদের ভাইয়া আবার হাঁটছিলাম এখানে। এখনও কিন্তু ছেলের প্রোগ্রাম শুরু হয়নি, তো আমরা ওয়েট করছিলাম যে ছেলের প্রোগ্রাম শুরু হলে ছেলেকে কলেজে ঢুকিয়ে দিয়ে তারপরেই আমরা আসব। আর এখানে এই তো টুনাটুনি হাঁটছিলাম আর ভিডিও করছিলাম। এখানে আপনাদের ভাইয়া আবার একটু গাড়িতে গেছিল কি কাজের জন্য, সম্ভবত আমার ফোনে চার্জ ছিল না, হয়তো বা পাওয়ার ব্যাংক আনতে গিয়েছিল। সো আমি আবার এখানে একটু নিজেকে ভিডিও করে নিলাম। আসলে আমরা তো অনেক কিছু প্ল্যান করি তাই না, কিন্তু আল্লাহ যেটা চায় সেটাই কিন্তু হয়। সকাল সকাল কিন্তু আপনাদের ভাইয়াকে না জানিয়ে আমি রেডি হয়ে বের হয়েছিলাম, ছেলে আর আমি। আপনাদের ভাইয়াকে বলিনি যে আমি আসব, তো তাকে কিন্তু সারপ্রাইজই দেওয়া হয়েছে। অবশ্য বাসা থেকে আমি তার জন্য পাঞ্জাবি নিয়ে গিয়েছিলাম, পরে সে পাঞ্জাবি পরে নিয়েছে। আর এই তো আমাদের তারপর ঘোরাঘুরি চলে আসছে। ছেলেকে কলেজের ভিতরে দিয়ে আমরা দুজন আবার বাসায় যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে ট্রেনের সিগন্যাল পড়েছে, তো আমরা আবার অপেক্ষা করছিলাম এখানে। তো বাসায় যাচ্ছি, আর একটু তাড়াহুড়োও ছিল, একটু কাজ ছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার বাসাটা যেহেতু একদম পুরানি এয়ারপোর্টের কাছেই, সো পুরান এয়ারপোর্টে যে ১৬ ডিসেম্বর প্রোগ্রামটা হয়, তিন বাহিনী মিলে যে প্রোগ্রামটা করে, আসলে কি বলে প্যারেড হয়, তারপর ফাইটার প্লেন, হেলিকপ্টার সব কিছুরই যেই একটাই হয়, তো সেটাও আমার বাসা থেকে খুব সুন্দর দেখা যায়। তো আজকে আমি সেগুলোও আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্যই তাড়াহুড়ো করে কিন্তু আমরা আবার বাসায় চলে যাচ্ছি। আর এই যে দেখুন রাস্তা, তো বাসায় যেতে যেতে কিন্তু অলরেডি প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো আপনাদের ভাইয়াকে আমি বলছিলাম যে তাড়াতাড়ি করো, আমি তো লেট হয়ে যাচ্ছি, প্রোগ্রাম শুরু হয়ে গেছে, প্যারট। আমার বাসার ছাদ থেকে সব একদম ক্লিয়ার দেখা যায়, জানি না কতটুকু ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পারছি।
তে মানুষ, এই যে প্রতিটা ছাদে মানুষ, প্রতিটা ছাদে আসলে মানুষ, সবাই দেখতেছে আসলে।
আর এখানে হচ্ছিল এই যে দেখুন একদম পাখির মতো আকাশ থেকে আসলে বিজয়ের ৫৪ বছর উপলক্ষে সশস্ত্র বাহিনীর মহড়া হচ্ছিল। এটা হেলিকপ্টার থেকে ৫৪ জন প্যারাট্রুপিং ১২,০০০ ফুট উপর থেকে কিন্তু এই যে নামছিল। আর একদম পুরা আকাশটা একদম পাখির মতো, দূর থেকে মনে হচ্ছিল যে পাখির মতো। এই যে দেখতে পাচ্ছেন সবাই, আকাশটা ভরে গেছিলো ৫৪ জন মানুষ যেহেতু। সো আমিও দেখছিলাম আর আপনাদের জন্য কিন্তু সব কিছু একটু একটু করে ভিডিও নিচ্ছিলাম যেন আপনাদের সাথেও শেয়ার করতে পারি। এই যে দেখুন একদম পুরো আকাশটা ভরে গেছে কিন্তু আমাদের আর্মি ভাইদের দিয়ে। এই যে সবাই প্যারাশুট দিয়ে নামছে, আর এক একজন কিন্তু এখানে বাংলাদেশের পতাকা হাতে ছিল, আর একজনের হাতে ছিল এই যে রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে যে হাদি মারা গেছে, যে ওসমান হাদি, ওনার ছিল একটা আর্মি, ওনার ছবিটা নিয়ে ওনার নিয়ে নামছিল। আর এই তো আসলে সব কিছু খালি চোখে অনেক কিছু দেখা যায়, বাট ভিডিওতে তেমন বোঝা যাচ্ছিল না। আমরা কিন্তু সামনাসামনি ভালোই দেখছিলাম। আর এই যেহেতু অনেক দূরে, আর একদম পুরাই কিন্তু মনে হচ্ছে দেখুন যে পাখির মতো সব নামতেছে।
আর এটা ছিল ১৬ই ডিসেম্বরের রাতের ভিউ। আমার বাসা থেকে দেখুন কত সুন্দর লাইটিং দেখা যায়। ইচ্ছে ছিল বাইরে যাওয়ার, বাট বাইরে যেতে পারিনি, আপনাদের ভাইয়ার একটু কাজ ছিল। সো বাসা থেকেই ভিডিও করে নিলাম আপনাদের জন্য। দেখুন কত সুন্দর লাইটিং করেছে।
সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু টাকা লাগে না। আমার অনেক ভিউয়ার্স আছেন যারা আমার ভিডিও দেখেন বাট আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে ফলো করে দিয়ে যাবেন। সো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।